ব্রিটিশ বাংলাদেশিদের দ্বারা আরেকটি অত্যন্ত ইনোভেটিভ এবং মানবিক কাজের উদ্যোগ নেওয়া হয়েছে সিলেটে। প্রজেক্টটি বৃহত্তর সিলেটে তিনটি উপজেলার মধ্যখানে সেটা হবে এবং প্রজেক্টটি হচ্ছে মানবিকতা, মানুষ এবং সেবাধর্মী। এবং এই জায়গাতে যারা কাজ করছেন তারাই মূলত একটি সংবাদ সম্মেলন করেছেন ইস্ট লন্ডনে এবং তারা জানিয়েছেন তাদের এই স্বপ্নের প্রজেক্টের কথা এবং জানিয়েছেন কিভাবে বাস্তবায়ন করা যাবে এবং বাস্তবায়িত হলে গোটা অঞ্চলের মানুষরাকে এই থেকে সুযোগ সুবিধাগুলো পাবেন। পাশাপাশি এই মানবিক উদ্যোগের সাথে ব্রিটেন প্রবাসী যারা আমরা আছি তারা কিভাবে সম্পৃক্ত হতে পারি এবং সম্পৃক্ত হয়ে একটি মানবিক উদ্যোগের মাধ্যমে একটি সমাজকে সুন্দর এবং অত্যন্ত কল্যাণকর কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করার যে সুযোগটা এসেছে সেই সুযোগটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি।
আলহামদুলিল্লাহ, Rukon Development Foundation আমি 150 শতক জায়গা দান করছি আমার পরিবার থেকে। পরিবার থেকে দান করার পরে এই 150 শতক জায়গা ভরাট করছি। এই 150 শতক জায়গারে বাউন্ডারি ওয়াল, দুইটা গেট, দুইটা রাস্তা সংযোগ, ইলেকট্রিসিটি সংযোগ করছি। প্রায় 1 কোটির 10 লাখ টাকার মতো খরচ হয়েছে। ওই প্রথম একটা ম্যাটারনিটি ক্লিনিক, 2 নম্বর হইল একটা ফিজি মাদ্রাসা এবং এতিমখানা, 3 নম্বর কারিগরি শিক্ষা আর একটা বৃদ্ধাশ্রম। আমি ওখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আমি জায়গা যে সময় দেখি আমি এই ধরনের খুশি হই যে এটা কি আর আমি জানি না আর কোনো জিনিসে আমি কোনোদিন খুশি হয়েছি।
সংবাদ সম্মেলনে তারা জানিয়েছেন কিভাবে এই প্রজেক্টটি বাস্তবায়িত হবে এবং এই প্রজেক্টটি বাস্তবায়ন করতে হলে তাদের চারটা যে ফ্রেজ আছে সেই ফ্রেজে তারা কিভাবে কাজ করবেন এবং প্রতিটা ফেজে একজন ডোনার কিভাবে সেখানে তার কন্ট্রিবিউশনটা রাখতে পারবেন কিংবা অন্য যারা আছেন তারা কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্যের মাধ্যমেও এই প্রজেক্টের সাথে সম্পৃক্ত হতে পারবেন।
এই প্রজেক্টটি যিনি প্রতিষ্ঠাতা জনাব নেসার আহমেদ সাহেব, এবং এই প্রজেক্টের পুরো নকশা নিয়ে আজকে এখানে আপনাদের সাংবাদিকদের সাথে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা এই প্রজেক্টটা লঞ্চ করলাম। এটি একটি Charity প্রতিষ্ঠান, ইংল্যান্ডের Charity রেজিস্টার্ড, এবং আপনারা আপনাদের সহযোগিতা, দোয়া এবং সাহায্য অব্যাহত রাখবেন। আমরা প্রবাসীরা ইনশাআল্লাহ যে প্রজেক্টে আমরা হাত দিয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রজেক্টকে সম্পন্ন করার তৌফিক দিয়েছেন এবং তৌফিক দিবেন, আর আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
বলা হয়ে থাকে মানবিকতার কোনো দেয়াল নেই। এই কাজটি অত্যন্ত ইনোভেটিভ আইডিয়া নিয়ে যেমন তারা শুরু করেছেন, এই বিলেতে থেকেই তারা নানা শাখায় তারা সফলভাবে কাজ করছেন এবং তারা আশা করছেন বাংলাদেশে তাদের যেখানে শিকড়, সেই শিকড় জায়গাতে তারা একটি মানবিক যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগের সাথে তাদের সাথেও অন্যরাও সম্পৃক্ত হবেন।
একটা Charity আমরা আব্বাই যেহেতু উদ্যোগ নিছেন, আমরা সব সময় আব্বারে সাপোর্ট করবো। আপনারাও রিকোয়েস্ট করবো যে আপনারাও সহযোগিতা করতা।
আর আমরা, আমার আব্বা, আমার আরো দুই চাচা, চাচার ভাই বোন হল, আমরা অনেক বড় ফ্যামিলি। আমরা সবে পার্সোনালি একটা কমিটমেন্ট বানাইছি যে আমরা পারিবারিক যে ব্যবসা হল আছে, আমরা নিজস্ব ব্যবসা ইনকাম সোর্স সব থাকি সবটা লইয়া আব্বারে সহযোগিতা করবো। আর আপনারাও সহযোগিতা করতা আর আমরা লাগি দোয়া করতা। আমরা আব্বার লগে আছি। আমরা খুব খুশি হয়েছি যে আমার আব্বা অত বড় একটা প্ল্যান করছেন। যদি আব্বা একটা করতা না, আমরা যে জেনারেশন বা আমরা পরের যে জেনারেশন, আমরা বাচ্চারা আছেন, তারা হয়তো দেশের প্রতি কোনো টান থাকতো না। আব্বা একটা করিয়া আমরা একটা সুযোগ করিয়া দিছেন যে আমরা দেশের প্রতি একটা টান হইব আর আমরা বাচ্চাদেরও দেশের প্রতি একটা টান হইব। আপনারা সকলে আমরা সহযোগিতা করবা আর আমরা ইনশাল্লাহ আব্বার লগে আছি। আব্বা যেহেতু উদ্যোগ নিছেন, আমরা আব্বার হেল্প করবো, একটা পরিপূর্ণ হইতো।
My dad is really passionate about this project. He's worked really hard on it. He's put a lot of time into it, and that's with the mission to see it through to his end, kind of get it off the ground, get it started. It's something that also inspires us as a family, inspires me to get into more charity work and also to have a connection with Bangladesh. And hopefully this is going to be a project that's going to last for many, many years to come. And inshallah, everyone's going to make dua and we can see this through.
এই লোকেশনটা হলো দেওয়ানবাজার ইউনিয়নের অন্তর্ভুক্ত, কিন্তু বৃহত্তর ওসমানীনগর উপজেলায় কিন্তু আসলে উপকৃত হবে। সে ম্যাসিভ প্রজেক্ট এবং উনি বলছেন যে 1 কোটি 10 লক্ষ টাকার মতন ব্যয় করেছেন। তো আমার বিশ্বাস যে এই প্রজেক্টগুলো যদি আমরা সবাই মিলে আমরা কালেকটিভলি আমরা সহযোগিতার হাত বাড়াই, তাহলে সাকসেস করতে কিন্তু আসলে খুবই দ্রুত বেগে আমরা করতে
চিকিৎসা সেবা এটা গরিবের জন্য সম্পূর্ণ ফ্রি চিকিৎসা সেবা। আর এই প্রজেক্টের বিস্তারিত জানার জন্য রুকন ডেভেলপমেন্ট যে ওয়েবসাইট রয়েছে www.rukondf.org, সেখানে গেলে আপনারা সম্পূর্ণ তথ্য আপনারা পাবেন। পাশাপাশি এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে।
ইস্ট লন্ডন থেকে আনোয়ারুল ইসলাম মবি, 52 বাংলা।
লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর 52 বাংলা। 52-এর রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন। মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। 52 বাংলা টিভি, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।